বলে রাখি, আপনাদের এই Offer থার্টি সেভেন্টিন আগস্ট পর্যন্ত, ফিফটিন আগস্টের যে অফার ছিল সেটা সেভেন্টিন আগস্ট পর্যন্ত ছিল। সেভেন্টিন আগস্টে থাকা অর্ডারটা এটা কিন্তু এক্সটেন্ড করেছে Adenium Hub নার্সারি। তো সেইটা এক্সটেন্ড করে সেটা করেছে হচ্ছে thirty first আগস্ট। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আমাদের প্যাকিং চলে চলছে এবং কী ধরনের গাছ আমরা দিয়ে থাকি, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এবং তো বন্ধুরা দেখুন, যেভাবে আমাদের প্যাকিং কাজ হয়ে থাকে তার একটা ছোট্ট নমুনা আপনাদের দেখাচ্ছি। দেখুন কিভাবে প্যাকিং করি আমরা। প্রত্যেকটা গাছ একটা করে কিন্তু পেপার দিয়ে আমরা রাউন্ড করি। এবং সবথেকে বড় কথা হচ্ছে দেখুন, এই যে অফার, একশো টাকার অফার বলে যে হেলা ফেলা গাছ দিয়ে দিচ্ছি সেটা না কিন্তু বন্ধুরা, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কী ধরনের কোয়ালিটিপূর্ণ গাছ আমরা দিয়ে থাকছি। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনারা যদি আসেন অবশ্যই বারুইপুর, আমাদের এই নার্সারিটা হচ্ছে বারুইপুর, ঠিক আছে? বারুইপুরে আসবেন, বারুইপুরে এসে বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মের ধার থেকে অটো ছাড়ে সীতাকুণ্ড, সীতাকুণ্ড অটো থেকে ময়নারপোল, সীতাকুণ্ড অটোয় উঠবেন, ওঠার পরে ময়নারপোল স্টপেজে নামবেন। ময়নারপোল স্টপেজে নেমে যা যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব বা নার্সারিতে যাব, ফুল গাছের নার্সারি বা Adenium Hub বা জয়দেব প্রামাণিকের বাড়ি যাব, সবাই দেখিয়ে দেবে। আমাদের নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে মিলন তীর্থ ক্লাব, আমাদের মিলন তীর্থ ক্লাবের পাশেই আমাদের নার্সারি। তো দেখুন, প্রত্যেকটা গাছ কিন্তু গাছের মতোই একদম কথা বলবে কিন্তু, এইটুকুনি বন্ধুরা আমি বলতে পারি। আর যত তাড়াতাড়ি আপনারা অর্ডার করবেন তত তাড়াতাড়ি কিন্তু ভালো গাছটা পাবেন। কারণ কি, আমি চেষ্টা করি প্রথমে যারা প্রথম দিকে যারা আছে তাদেরকে ভালো গাছ দিতে। আর একটা কথা বলে রাখি, আপনাদের এই অফার থার্টি সেভেন্টিন আগস্ট পর্যন্ত, ফিফটিন আগস্টের যে অফার ছিল সেটা সেভেন্টিন আগস্ট পর্যন্ত ছিল। সেভেন্টিন আগস্টে থাকা অর্ডারটা এটা কিন্তু এক্সটেন্ড করেছে Adenium Hub নার্সারি। তো সেইটা এক্সটেন্ড করে সেটা করেছে হচ্ছে thirty first August two thousand twenty five. এর মধ্যে যদি কেউ একশো গাছ নিতে চান এইসব নতুন নতুন ভ্যারাইটি, তাহলে একশো পিস গাছ, সরি সরি একশো টাকায় গাছ পাবেন। কুড়ি পিস নিলেই তবেই কিন্তু একশো টাকায় এই কোয়ালিটিপূর্ণ নতুন ভ্যারাইটি, যেগুলো ক্যারামেল থেকে শুরু করে sleeping beauty, Maya, Ferrari, maple, তারপরে আরও আছে সরবেট, পিঙ্ক ক্লাউড, তারপরে হচ্ছে পার্পেল জেলি, ঠিক আছে, বহু বহু মানে বলে শেষ করা যাবে না। ল্যাক হক, যেগুলো আড়াইশো টাকা বিক্রি হচ্ছিলো সেগুলো একশো টাকায় চলে এসছে, ল্যাক হক, ঠিক আছে। আরও কত যত নাম বলবো, ব্লু ফিনিক্স, তারপরে আরও কত বলবো, ডলমা, কঞ্চ, ঠিক আছে, সব ভ্যারাইটি কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন সব। ইভেন আরও কিছু সিঙ্গেল প্যাটেলের যেগুলো ভ্যারাইটির নাম বলবো সেগুলো তো শুনলে তো মাথা খারাপ হয়ে যায়। গোল্ডেন জেড একশো টাকা, স্লিপ রুবি লাভ একশো টাকা। ধরুন আপনাদের জন্য আর একটা অফার দিচ্ছি, অফারটা হচ্ছে সামার স্নো একশো টাকায় দেবো, কিন্তু লিমিটেড, হয়তো পাঁচ সাতটা আছে আমি দিয়ে দেবো, ঠিক আছে। সামার স্নো, তারপর হচ্ছে ভেরিকেটেড মিস ইন্ডিয়া, এটাও দেবো একশো টাকা। ভেরিকেটেড মিস ইন্ডিয়া একশো টাকায় কেউ দিতে পারবে না, এটুকুনি আমি বলতে পারি, একশো টাকায় দেবো, ঠিক আছে। আরও সব নতুন তো ডিম ক্যাচার, নতুন তাইওয়ান ভ্যারাইটি একটা, সেটাও আমি আপনাদের একশো টাকায় দেবো। ডিম ক্যাচার, ডিম ক্যাচার বেশি নেই, হ্যাঁ গাছটা যদিও একটু ছোটো হবে, কিন্তু ডিম ক্যাচার একটা তাইওয়ান ভ্যারাইটি, সেটাও কিন্তু আমি একশো টাকায় দেবো, ঠিক আছে। আরও প্রচুর, আর সবথেকে বড় কথা সামনের বছর কিন্তু এই ভ্যারাইটিগুলোর মধ্যে প্রচুর ভ্যারাইটি কিন্তু মিসিং হবে, ঠিক আছে। সেই মিসিং ভ্যারাইটিগুলো যদি মিস না করতে চান তাহলে কিন্তু অবশ্যই অর্ডার করুন। দেখুন বন্ধুরা, একশো টাকার গাছ, একশো টাকাতেও কিন্তু এরকমও কিন্তু আমি গাছ দিচ্ছি, দিচ্ছি না তা না, দিচ্ছি, ঠিক আছে। তো আজকের এই পর্যন্ত, ভিডিও বেশি বড় করব না, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।